Sylhet প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজকে কাফনের কাপড় পরে অনশন এবং ধর্মঘট করছেন। একটা ছাত্রকে কাফনের কাপড় পরে লাশ সেজে স্ট্রেচারে রেখে তারা এই অনশন এবং ধর্মঘট করছেন এবং আজকে তাদের এই কাফনের কাপড় পরে তারা বিভিন্ন ধরনের অনশন কর্মসূচি পালন করছেন। তাদের একটাই দাবি, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসিকে পদত্যাগ করতে হবে এবং ভার্সিটি থেকে তাকে বের করে দিতে হবে। এই বিষয়ের উপর শিক্ষামন্ত্রীর সাথে তারা দফায় দফায় বৈঠক করেও কোনো সুরাহা হয় নাই বিধায় তারা এখনও ধর্মঘট এবং অনশন করছেন। এখন তাদের একটাই কথা, ভিসিকে পদত্যাগ করতে হবে। তো ফুল ভিডিও আজকে দেখেন তারা আসলে কাফনের কাপড় পরে কি কি অনশন দাবি করছে সেটারই সংক্ষিপ্ত আকারে কিছু ভিডিও এখন আপনাদের সামনে শেয়ার করছি। তো চলুন ভিডিওটা দেখেন।
শিক্ষার্থীরা মাস্ক পরে স্বাস্থ্যবিধি মেনে এবং আমরা আন্দোলনের শুরুর দিকে দেখেছি যে তারা হ্যান্ড স্যানিটাইজ করেই আসলে এই আন্দোলন পালন করছেন এবং তারা বলছেন যে ভিসির পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা আসলে তাদের যে এই আন্দোলন, চলমান যে আন্দোলন, চলমান যে অনশন, সেটি ভাঙবেন না। এবং তারা আসলে এই আজকের এই কাফনের কাপড় পরে বার্তা দিতে চান যে এই তেইশ জন অনশনকারী যে জীবনের সঙ্গে ঝুঁকি নিয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, তারা একা নন, আসলে তাদের পাশে বিশ্ববিদ্যালয়ের যে হাজার হাজার শিক্ষার্থী তারাও রয়েছেন এবং প্রয়োজনে ভিসির পদত্যাগ না হলে তারা মৃত্যুকে আলিঙ্গন করতে প্রস্তুত আছেন, এমন একটি বার্তা আসলে দিচ্ছেন বলে আমাদেরকে আন্দোলনকারীদের একজন জানিয়েছেন। আপু, আপনার সাথে একটু কথা বলি যে আসলে আপনাদের এই যে কাফনের কাপড় পরে আপনারা আন্দোলনে নেমেছেন বা এই যে মৌন মিছিল করছেন, এর মাধ্যমে আসলে কি বোঝাতে চান বা প্রশাসনকে কি বার্তা দিতে চান?
আমাদের উপর যখন আক্রমণটা হয় তখন আমাদের এই ভিসির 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 ওখানে উপস্থিত থাকা অবস্থায় আমাদের উপর আক্রমণের নির্দেশ দেওয়া হয় এবং আমাদের জীবনে কোনো নিরাপত্তা নেই। এই ভিসির পদত্যাগ আমরা চাই এবং এই দাবিতে চব্বিশ জনের মতো শিক্ষার্থী অনশনে বসেন এবং আমাদের সহযোদ্ধাদের মধ্যে প্রায় ষোলো থেকে সতেরো জন হসপিটালে আছেন। ওদের জীবন মৃত্যুর আশঙ্কায় আছে, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। আইসিইউতে ভর্তি আছেন যে কোনো জন। আমরা এটাই বোঝাতে চাই, সেটা হচ্ছে গিয়ে।
সহযোদ্ধারাই না, যদি দরকার পড়ে আমরা সবাই জীবন দিতে রাজি, কিন্তু আমাদের এই দাবি পূরণ হোক।
এখন পর্যন্ত আপনাদের সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসন বা সরকারের পক্ষ থেকে আসলে কোনো ধরনের আশ্বাস দেওয়া হয়েছে কিনা? আপনাদের যে প্রধান দাবি, আপনাদের ভিসি ফরিদউদ্দিন আহমেদের পদত্যাগের বিষয়ে কোনো ধরনের আশ্বাস পেয়েছেন কিনা?
এ ধরনের কোনো আশ্বাস এখনো দেওয়া হয়নি।
তার মানে আপনারা আন্দোলন চালিয়ে যাবেন?
এবং জি, যতক্ষণ না তিনি পদত্যাগ করেন ততক্ষণ তিনি আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
জি, ধন্যবাদ আপনার। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আসলে শিক্ষার্থীদের যে মনোবল, একদিকে যেমন তাদের সহপাঠী, তাদের সহযোদ্ধা, তাদের ভাই বন্ধুর জন্য তারা যেমন ব্যথিত, তারা যেমন চিন্তিত, তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, অন্যদিকে তারা তাদের দাবি আদায়ে, তাদের অধিকার আদায়ে তারা কিন্তু দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছেন। অর্থাৎ প্রত্যেকেই আসলে ভাঙ্গা মন নিয়ে হলেও তারা তাদের দাবি আদায়ের ব্যাপারে আসলে শতভাগ রয়েছেন। এবং আপনারা দেখছেন সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি অল্প কিছুক্ষণের মধ্যেই আসলে শিক্ষার্থীদের যে মৌন প্রতিবাদী কাফন মিছিল সেটি শুরু হবে এবং সেটিও আপনাদের আমরা দেখাবো।
সত্যিকার অর্থে রক্ষিত হবে। আমাদের সেই তেইশ জন ভাই বোন অনশনরত অবস্থায় আছে আমাদের জন্য, তাদের স্বাস্থ্য প্রতি মুহূর্তে অবনতির দিকে যাচ্ছে, কিন্তু তবুও আমরা কোনো আশানুরূপ ফলাফল এখন অব্দি পাইনি। আমাদের একটা দাবি, সেই দাবি এখনো আমরা পূরণ হয়নি, আমাদের সেই দাবি এখনো বাস্তবায়িত হয়নি। তাই আমি সকলকে অনুরোধ করব, আমাদের সেই ভাই বোনদের কথা চিন্তা করে, আমাদের দাবির কথা চিন্তা করে আমরা সবাই প্রতীকী যে কাফনের কাপড় কাপড় পরিধান করে মৌন মিছিলটি করছি, সেখানে আমরা কেউ কোনো বাড়তি কথা বলবো না, কোনো কথাই বলবো না। মৌন মিছিলে আমরা সবাই মৌনতা পালন করব এবং মৌন মিছিল শুরু থেকে আমরা গোলচত্বর থেকে বাম দিক হয়ে চেতনা একাত্তর ঘুরে আবার গোলচত্বরে এসে অবস্থান করব।
একজন আন্দোলনকারীদের কথা শুনলেন যারা আসলে শুরু থেকে এই আন্দোলনে, আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা আসলে আন্দোলনের এক সপ্তাহ হয়ে গেছে, এখনো তাদের যে প্রধান দাবি ভিসির পদত্যাগ, সেই পদত্যাগের কোনো খবর আসেনি এবং অনশন, আমরণ অনশনে যে তেইশ জন বসেছেন সেই আমরণ অনশনেরও বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেছে এবং এখনো যেহেতু কোনো প্রশাসন কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া কিংবা কোনো আশ্বাস আসেনি, তাই শিক্ষার্থীরা এবার আসলে মাঠে নেমেছেন কাফনের কাপড় পরে। প্রিয় দর্শক, দেখছেন যে আসলে এই মিছিলের সামনে একজন সাদা কাপড় জড়িয়ে, মানে কাফনের সাদা কাপড় জড়িয়ে লাশ হয়ে আছেন
ভাই।
এবং অন্যরা কাফনের কাপড় পরেছেন, মাথায় সাদা কাপড় বেঁধেছেন। অর্থাৎ এই যে প্রতিবাদ, তারা আসলে মূলত এই কাফনের কাপড় কিংবা মাথায় সাদা কাপড় জড়িয়ে এই বার্তাটি দিতে চান যে যেই তেইশ জন শিক্ষার্থী এখানে আন্দোলন করছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তারা আসলে একা নন, তাদের সঙ্গে এই বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী রয়েছেন। এই দাবি আদায় করতে গিয়ে তারা প্রয়োজনে মৃত্যুকে আলিঙ্গন করবেন, এটা এমনটি বলছেন। জাকারিয়া ইবনে ইউসুফের পেজ থেকে সরাসরি, এবং আমরা যুক্ত রয়েছি সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে। এবং এই আন্দোলনে আরেকটি বিষয় আমরা দেখছি যে আসলে যেহেতু ওমিক্রনের প্রভাব বেড়েছে, সেহেতু শিক্ষাগত নামা আসামিকে অজ্ঞাতনামা দুইশো তিনশো শিক্ষার্থীকে আসামি করে একটি মামলাও দায়ের করা হয়। সবকিছু মিলে আসলে পরবর্তীতে শিক্ষার্থীদের এই আন্দোলন এক দফা দাবিতে গিয়ে পৌঁছায় এবং তারা এই মুহূর্তে আসলে এই ভিসির পদত্যাগের দাবিতে আন্দোলন করছেন এবং তারা বলছেন যে আসলে যেই ভিসি শিক্ষার্থীদের উপরে হামলা করে, যেই ভিসির নির্দেশে মদতে শিক্ষার্থীরা হামলার শিকার হয়, শিক্ষার্থীরা ক্যাম্পাসে নিরাপদ নয়, সেই ভিসিকে তারা আসলে আর দেখতে চান না।
সকলকে আবারও অনুরোধ করব, মৌনতার সাথে আপনারা সকল গোলচত্বরে অবস্থান করুন।
এবং আপনারা দেখছেন যে একজন শিক্ষার্থীকে স্ট্রেচারে, অর্থাৎ প্রতীকী খাটিয়া খাটিয়া মিছিল,
আমরা আমাদের মিছিলটি শুরু করতে যাচ্ছি। সকলকে অনুরোধ করব মৌনতার সাথে স্বাস্থ্য বিধি মেনে আপনারা আপনাদের এই মিছিলটি সম্পন্ন করুন।
খাটিয়ার মতো করে আসলে তারা একজন শিক্ষার্থীকে নিয়ে আর কি
সবাই আপনাদের নিজ নিজ লাইনটি মেনটেন করে হাঁটুন, প্রয়োজনে হাতে হাত ধরে চেইন মেনটেন করুন।
প্রতীকী যে তাদের মৌন মিছিল, সেই মৌন মিছিলটা শুরু হলো।
সকলে সকলের লাইনটি মেনটেন করে হাঁটুন এবং মিছিলে কোনো প্রকার কোনো সাউন্ড হবে না। আমরা সবাই মৌনতার সাথে মিছিলটি সম্পন্ন করব। চেতনা একাত্তর হল খুলে রেখে হচ্ছে গোলচত্বরে আবার অবস্থান করব। সকলকে অনুরোধ করব আপনারা আপনাদের পার্শ্ববর্তী জনের হাত ধরে আপনাদের যে রোডটি রয়েছে সেই রোডটি মেনটেন করুন।
প্রিয় দর্শক, এই মিছিলটি শুরু হলো গোল চত্বর থেকে এবং আপনারা দেখছেন যে একজন শিক্ষার্থীর লাশ, আসলে প্রতীকী লাশ কাঁধে নিয়ে আসলে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেছেন এবং তাদের এই মৌন মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করে আবারও এই গোল চত্বরে এসে শেষ হবে। আপনারা দেখছেন যে প্রতীকী লাশ সেজেছে একজন, প্রতীকী লাশ বহন করছেন শিক্ষার্থীরা। অন্যদিকে বাকি শিক্ষার্থীরা কাফনের কাপড় পরেছেন, মাথায় সাদা কাপড় বেঁধেছেন।
প্রিয় দর্শক দেখছেন ব্যাটালির গেট সিলেটের ঢালাই, এবং সেখানে আসলে শিক্ষার্থীরা তাদের যে প্রতিবাদী সাদা কাফনের কাপড় পরে যে মিছিল সেটা শুরু করেছেন। এবং আপনারা দেখছেন যে একজন এবং আপনারা দেখছেন যে একজন শিক্ষার্থীকে আসলে লাশ লাশের মতো করে আসলে প্রতীকী মিছিল, অর্থাৎ প্রতীকী লাশের মিছিল তারা পালন করছেন। এই কাফনের কাপড়ের মিছিলের মাধ্যমে আসলে শিক্ষার্থীরা যে বার্তাটি দিচ্ছেন সেটি হচ্ছে যে আসলে যেই ছাব্বিশ জন শিক্ষার্থী আমরণ অনশন বসেছেন তারা আসলে একা নন, তাদের পাশে বিশ্ববিদ্যালয়ের এমন হাজার হাজার শিক্ষার্থী রয়েছেন, এমন দাবি আসলে তারা জানিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সরাসরি সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে, এবং দেখছেন যে একজন শিক্ষার্থী আসলে প্রতীকী লাশ সেজে আসলে তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ জানাচ্ছেন। এবং এই ব্যতিক্রমী এই ব্যতিক্রমী প্রতিবাদটি দেখাতে আমরা সরাসরি যুক্ত হয়েছি সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে। এবং আপনাদের যদি জানিয়ে রাখি যে এক সপ্তাহের বেশি সময় ধরে শিক্ষার্থীদের এই আন্দোলন চলছে এবং শিক্ষার্থীরা তাদের যে এই মুহূর্তে প্রধান দাবি সেটি হচ্ছে ভিসি ফরিদউদ্দিন আহমেদের পদত্যাগ। হ্যাঁ, ভিসি ফরিদউদ্দিন আহমেদের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা আহ কাফনের কাপড় পরে প্রতীকী লাশ কাঁধে নিয়ে আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন, সরকার প্রশাসনকে একটি বার্তা দিতে চান যে তাদের তারা তাদের দাবি আদায়ের ব্যাপারে কতটা দৃঢ় প্রতিজ্ঞ। এবং তারা বলেছেন যে এই তাদের যে প্রধান দাবি ভিসি ফরিদউদ্দিন আহমেদের পদত্যাগ, সেটি যদি মানা না হয় তাহলে তারা আসলে মৃত্যুকেও আলিঙ্গন করতে পারেন, এমন কথাও কিন্তু তারা বলছেন।
এবং আপনাদের যদি একটু সরকারের বিভিন্ন মহল থেকে এখন পর্যন্ত কি কি উদ্যোগ নেওয়া আছে সেটা যদি জানাতে চাই, যে শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নাদেল, সিলেটের যিনি নেতা নাদেল সাহেব এসেছিলেন, এছাড়াও এসেছিলেন উপশিক্ষামন্ত্রী। আসলে এখন পর্যন্ত কিছু জানাননি এবং শিক্ষার্থীরা চাইছেন শিক্ষামন্ত্রী ক্যাম্পাসে আসুক, এসে তাদের সঙ্গে কথা বলুক কিংবা অনলাইনের মাধ্যমে তাদের সাথে কথা বলুক। কিন্তু তারা যে এইটি যে বিষয়টি বলেছেন যে তাদের প্রধান দাবি কিন্তু ওই একটাই, তাদের প্রধান দাবি হচ্ছে তাদের ভিসি ফরিদউদ্দিন আহমেদের পদত্যাগ। প্রিয় দর্শক, দেখছেন যে আসলে শত শত শিক্ষার্থী এই প্রতিবাদী কাফন মিছিলে অংশ নিয়েছেন। এই মুহূর্তে তারা আসলে তাদের যে চেতনা একাত্তর নামে যে স্তম্ভ রয়েছে সেখানে তারা একত্রিত হয়েছেন এবং এখানে তারা আসলে তাদের যে প্রতীকী লাশটি রেখেছেন, এখন তারা হয়তো কিছু বলবেন। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখছেন সরাসরি আপনারা দেখছেন সরাসরি সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। এবং যারা আসলে এই লাইভটি দেখছেন, তারা যারা সাস্টের কিংবা বাইরের শিক্ষার্থী রয়েছেন তারা লাইভটি শেয়ার করবেন এবং আপনারা কি কোথা থেকে দেখছেন এবং শিক্ষার্থীদের এই দাবিকে আপনারা কিভাবে দেখছেন সেটি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং আন্দোলনের আসলে আহ এক সপ্তাহ পেরিয়ে গেছে এবং তাদের যে আমরণ অনশন, সেই আমরণ অনশনের বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেছে এবং আমরা যতদূর জেনেছি যে ষোলো জন শিক্ষার্থী হাসপাতালে গুরুতর অবস্থায় রয়েছেন। তারা হাসপাতালে থাকলেও তারা আসলে অনশন থেকে সরে আসেননি এবং তারা তাদের যে দাবি, সেই দাবি থেকে কিন্তু তারা সরে আসেননি।
সময় আছে যে বিশ্ববিদ্যালয় সেটা হচ্ছে গিয়ে কাফনের কাপড় পরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা
তারা আসলে কাফনের কাপড় পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা সরকার প্রশাসনকে জানাতে চান যে তেইশ জন শিক্ষার্থী যে জীবনের ঝুঁকি নিয়ে আসলে যেভাবে আন্দোলন করছেন তারা আসলে একা নন, তাদের পাশে এরকম বিশ্ববিদ্যালয়ের শত শত হাজার হাজার শিক্ষার্থী রয়েছেন, এমনটি আসলে শিক্ষার্থীরা বোঝাতে চাইছেন।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মূলত গত বৃহস্পতিবার এই কর্মসূচি পালন
আমরা দেখি দু একজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলবো, তারা আসলে কি বলতে চাইছেন সেটি আমরা আপনাদেরকে শোনাবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি।
বেগম সিরাজুন্নেসা চৌধুরী হল, যেটা
তাদের যে প্রতীকী লাশটি তারা আসলে তাদের যে চেতনা একাত্তর নামে স্মৃতিস্তম্ভ রয়েছে সেখানে রেখেছেন এবং তার সামনে আসলে শিক্ষার্থীরা দাঁড়িয়েছেন। এবং এই আন্দোলনে কিন্তু আরেকটি বিষয় আমরা দেখছি যে শিক্ষার্থীরা স্বাস্থ্যবিধি মেনেই আসলে আন্দোলন করছেন। আন্দোলনের শুরুতে আমরা দেখেছি তারা হ্যান্ড স্যানিটাইজ করেছেন, প্রত্যেকের মুখে মাস্ক রয়েছে, অর্থাৎ স্বাস্থ্যবিধি নিয়ে এখানে আসলে প্রশ্ন করার কোনো সুযোগ নেই। এবং শিক্ষার্থীরা এই মিছিলের মাধ্যমে, এই কাফন মিছিল কিংবা এই প্রতিবাদী মিছিলের মাধ্যমে, মৌন পদযাত্রার মাধ্যমে তারা আসলে জানিয়ে দিতে চান যে শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ে অনড়, কোনোভাবেই আসলে তাদের যে প্রধান দাবি সেটি ছাড়া তারা অন্য কোনো সমঝোতায় তারা যাবেন না, এমনটি আসলে তারা জানাচ্ছেন। দেশ বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ থেকে শিক্ষার্থীরা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। তারা আমাদের সঙ্গে যুক্ত হয়ে তারা সংহতি জানাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে এবং আপনারা দেখছেন যে কাফনের কাপড় পরে শিক্ষার্থীদের যে মৌন পদযাত্রা সেটি চলছে এবং এখানে আসলে শত শত শিক্ষার্থী এই শত শত শিক্ষার্থী আসলে এই মৌন পদযাত্রায় অংশ নিয়েছেন। শেষ করে দিয়ে একটু দেখে দিই। তোমার কত দেখো তো? কত? তুই আমার দিছো? ওটা তো বাকি।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।